নামাজের মধ্যে পায়ে পা মিলাবেন জান্নাতে প্রাসাদ তৈরি হবে এখন পা মিলালে কয়টা আহলে হাদিস আরে ভাই চায় ইমামে আহলে হাদিস তুমি আমার আলাদা হও কেন সব হাদিস তুই আলাদা হলি কেন হাদিসের বাহিনী কোন ইমাম নাই একজন ইমামও নাই হাদিসের বাহিনী তুমি নিজেকে আলাদা ভাবো কেন কখন ইমাম আবু হানিফা নামাজ শর্ট করেছেন আমাদের দেশে পুটুস পাটুস নামাজ পড়ে কয় হানাফি মাসাব হানাফি মাসাব বুঝো তুমি মুরুখ রাসুল যেভাবে সলাদ পড়েছেন ওইভাবেই পড়তে হবে চার ইমাম সেভাবে পড়েছেন ঠিক কিনা পালাগান পালাগাই না এরকম করে মনে হয় ঘুরিয়ে দাঁড়াইছে আমি আসরের সময় বললাম ভাই লাগান জোহরের সময় লাগান

রাসুলের মাঝাব ঠিক না বে ঠিক আপনি জানেন না দলিল আপনি অনুসরণ করেন রাসুলাম করেছেন আপনি করেন রাস্তা দিয়ে যাচ্ছেন একজন খুব সুন্দর করে পড়ছেন অপেক্ষা করলেন আবার পড়ছে আবার পড়ছি রসুলাম তাকে ডাকলেন ও সাবি শুন এই সুরায় ক্লাসের ভালোবাসা তোমাকে জান্নাতে নিয়ে যাবে তুমি তো জান্নাতে যাওয়ার কাজ করছো পড়েন এই যে ছেলেটা পড়লো বারবার করে নাচ রাস কোথায় গেছে পড়বেন যত পড়বেন ততই মজা আর এটা রোগ মুক্তি এটা শেফা কোরআন শেফা মানে রোগ মুক্তি একদিক থেকে পড়বেন আরেকদিকে অসুখ ভালো হয়ে যাবে আল্লাহ বলছেন আল্লাহর কথা বিশ্বাস হয়তো কথা কর কেন রোজা রাখছেন কার জন্য এখন যদি আমাদের প্রধানমন্ত্রী সাহেব বলেন এখন আপনার রোজা ভেঙে ফেলেন একজনকে পাঁচ কোটি করে টাকা দেয়া হবে কেউ কি নিবেন নিবেন কেউ কোন ভিক্ষুক নিবে না বলবে তোর টাকার উপরে থুতু মারি তোর টাকা সারা পৃথিবী দিলেও এক মিনিট আগে রোজা ভাঙতে রাজি হবে না ঠিক কিনা